ইব্রাহিম ওয়ালা আলাইহিস সালাতুন আলাইহি ইব্রাহিম ইননা কামিদু মাজিদ আলহামদুলিল্লাহ তোমাদের মজলিস আমার কোন জ্ঞান নাই বুদ্ধি নাই বিদ্যা নাই আমার শুধু তো কামাল মোর্শেদ হুকুম পালনের জন্য আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি আল্লাহর রাস্তায় বেয়াদবি maaf করে দিবেন আজকে অষ্টম দিন সালানা উসসুগুলের অষ্টম দিন আট মাসলার বয়ানের দিন আমাদের পূর্ববর্তী মলা সাহেবরা সব দেখা করে গেছে আজকে এই অষ্টম দিনের মর্যাদা কতখানি বেশি অনেক বেশি কারণ এখানে হাতে মাসেম রহমতুল্লাহ যে আজকে ব্যাখ্যাটা করা হলো উনি ৩৩ বছরর ওনার মসজিদে করে আটটা জিনিস জানতে পারছেন শিখতে পারছেন এবং ওনার জীবনে বাস্তবায়ন করে উনি মস্ত বড় আল্লাহ হয়েছে হাতে মাসেম রহমতুল্লাহ আলাই আর আমাদের কামেল মসজিদ তার জীবন উৎসর্গ করে দিয়ে জমিদারি ত্যাগ করে দিয়ে সেই সুরি জঙ্গলে বাঘ বালুক সব হিংস প্রাণীর সাথে অবস্থান করে আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসলেন আট মশলা দরকার নাই চারটা মশলা শুধু তুমি প্রচার করো সারা জাহানের মানুষ আল্লাহ হয়ে যাবে অলি আল্লাহ হয়ে যাবে এখানে কোন সিলসিলার কোন ভেদাভেদ নাই এখানে কোন তরিকার ভেদাভেদ নাই এখানে কোন মতামতের ভেদাভেদ নেই এখানে শুধু একটা মাত্র বেসিক দ্যাট ইজ হলো কোরআন এবং হাদিস আমাদের আজকে অষ্টম দিন পর্যন্ত চলছে আমাদের প্রথম দিন থেকে মৌলানা সাহেবরা যে ব্যাখ্যা করছেন প্রত্যেকটা ব্যাখ্যা প্রত্যেকটা অক্ষর প্রত্যেকটা বয়ান ছিল কোরআন এবং হাদিসের আলোকে আপনারা সবাই জ্ঞানী গুণী আছেন আপনারা মূল্যবান এক একজন উচ্চ স্থানে মানব মানুষ আছেন আশিকে কামিলিয়ান আছেন কাজে আপনারা সবাই জানেন এখানে দেখছেন শুনছেন যে এখানে সব আলোচনা হয় কোরআন হাদিসের আলোকে তারপরও যদি কেউ কিছু এই সম্পর্কে সন্দেহ করে বা যে সমস্ত কথা বলে খারাপ কথা বলে বেদাত বলে ইতে বলে তা হলো তাদের জ্ঞানের অপূর্ণতা তাদের জ্ঞান যদি পূর্ণতা হতো তাহলে এরকম হতো না তারা বলতো না যেমন আজকে একটা কথাই সংক্ষিপ্তে আলোচনা আজকে আলোচনা হয়েছিল একটা প্রশ্ন আসছিল যে আমরা দাঁড়াই কি আম। করবো কি করবো না আমরা পরব না আমাদের সম্মান দেখানোর জন্য আমাদের মহলাস ব্যাখ্যা করে দিচ্ছে একটা যথেষ্ট আমরা এখানে আসছি আমাদের কামেল মুর্শিদের ডাকে আসছি আল্লাহর মেহেরবানিতে তা আল্লাহ আমাদেরকে তার প্রিয় বান্দার বসিয়ে দিয়েছেন আল্লাহর বিশেষ আমাদের উপর যা ফলে আসতে পারছি যেটা একটা আমাদের কামেল মুর্শিদ আসমের মাঝখানে বলে দিছিলেন শিনু সালামের ঘটনা যে সারা জাহানে বন্যায় সমস্ত প্লাবিত সমস্ত সমস্ত জাহান ডুবে ধ্বংস হয়ে যাবে আল্লাহবুল আলমিন মেহরবানির কোনো শেষ নাই আল্লাহ বোল্লা রহমান আল্লাহ বুল্লাহ বললেন না হে নবী হেনু আল্লাহ সাল্লামকে বললেন তোমার কিছু তো কিছু আছে ভক্ত আসে আছে তারাও তোমার যেহেতু আশিকান তারা আমারও ভক্ত আমারও সেই দিলদারওয়ালা বা ব্যক্তি আছে তাদেরকেও তে প্লাবন কাজও করতে পারবে না তুমি একটা কিস্তি তৈরি করো সেখানে উঠিয়ে নাও যারা ওখানে উঠবে তোমাকে মানবে উঠবে তারা মনে করবে আল্লাহকেও তারা মেনে নিচ্ছে আল্লাহ বলে আমিন তাদের হেফাজত করবেন তাই তারাও যারা উঠছে তারা হেফাজতে ছিলেন যারা উঠেন নাই তারা বিভিন্ন রকম তর্ক বিতর্ক করছে ইভেন তার ছেলেও বলছে লজিক দেখিয়ে বলছে আমি কেন ছোট নৌকায় উঠবো তার চেয়ে পাহাড়ের উপরে আমি গাছের যদি উপরে উঠি তাহলেও আমি এই প্লাবন থেকে বেঁচে যাব কাজী তার আব্বার কথা তার স্বয়ং ছেলেও মানতে পারেনি সেখানে লজিক নিয়ে আসছে আর আমাদের বল আলামিন আমরা প্রথমে পড়ি কি আল্লাহ জি না মা রযাক না আমরা কোন লজিকে আল্লাহকে বিশ্বাস করছি কি আমরা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ আমাদের এক আছেন আল্লাহ তালা এই জন্য প্রথমেই সোরা বলেছেন আমার গায়ে বা আল্লাহ তাল্লাহকে না দেখে বিশ্বাস কথা হবে যে রাজি রহমত ঘটনা বললেন তুমি বলে দাও হে শয়তানকে তুমি বলে দাও বলে দাও এই প্লিজ আমি আল্লাহকে কোন লজিক ছাড়াই জানি যে আল্লাহ বলে আলমিন এক আছেন আমার সৃষ্টিকর্তা আছেন এখানে কোন লজিকের প্রয়োজন নাই তার মুর্শিকে এটা দিলেন এটা উনি জানতেন উনি কোথা থেকে সেই কত হাজার মাইল দূর থেকে কে তাকে শিখিয়ে দিলেন আল্লাহ আলমিনের মেহরবানি তার উপরে ছিল তাই তার আল্লাহ আলমিনের মেহরবানি পূর্ণ বান্দা অলিয়াল্লার মাধ্যমে তাকে সেভ করে নিয়ে নিলেন তো এখানে হলো অলিয়াল্লাহের কাছে এই জন্য আমরা যাবো আমরা যখন সাইক্লোন হয় তখন কোথায় যাই গভর্নমেন্ট কি করে একটা বিভিন্ন জায়গায় সাইক্লোন সেন্টার তৈরি করা আছে যেখানে সাইক্লোন প্রবন এরিয়াগুলি যেখানে আছে আমি জাপানে থাকি ওখানে ভূমিকম্প অনেক বেশি হয় ভূমিকম্প থেকে রক্ষার জন্য সাইক্লোন সেন্টার করা আছে কেন করা আছে যখন কোনো প্রলয় আসবে তখন তারা সেই সেন্টারে যদি যায় তাহলে প্রলয় তাদেরকে ধ্বংস করতে পারবে না এবং সেইখানে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ভয় দর থাকবে সেখানে সেখানে এক একটা সাইক্লোন সেন্টার করে আছে আমরা মানুষরাই তো তৈরি করছি এখানে কিন্তু সেই আলামিন আলমিন রহমতুল আলমিনকে যারা পাঠিয়েছেন এত আলমিন দিয়েছেন যে স্বয়ং ফিরেস তাদেরকে আর ছয় লক্ষ বছর এই সেই ফিরেস্তাদের সরকার শেষ শেষ করেন তাকে বিতাড়িত করে দিয়েছেন তা আল্লাহ মানবকে কতবার কত বড় উন্নত দরজা দান করছেন আল্লাহকে মানুষকে দুজকে দেওয়ার জন্য দান করছেন আল্লাহ আলম মানুষকে বেসতে দান করার জন্য আল্লাহবুল আলমিনের রহমদের মধ্যে ঢেকে রাখার জন্য দান আল্লাহবুল আলমিন মেহরবানি করছেন আল্লাহবুল্লা আলমিন আমাদের কামাল মসজিদ রবিবার মধ্যে সে ব্যাখ্যা করেন আল্লাহুল আলমিন একশোটার মধ্যে মাত্র এক ভাগ দয়া দুনিয়ার বুকে দিচ্ছে তাই আজকে মা কান্নাকাটি করতে করতে পার্থ হয় যখন জন্ম হয় শিশুর তখন সে চিৎকারের দিতে থাকে যখনই জন্ম হয়ে যায় তখন তার আদরে সব কুলে তুলে নেয় এবং সে দেখা যায় সে প্রস্রাব করে দিচ্ছে তারপরে সে আরেকটা একটা ঘুমায় না তার বাচ্চা আদর কিছুর জন্য সিনেমা মমতার জন্য আর আল্লাবুল আলমিন সেই একশো ভাগের এক ভাগ সেন মমতা দেওয়ার জন্য আমরা এই সেন মমতা দেখতে পাচ্ছি আর আল্লাহ আলমী স্বয়ং নিজেই রাখছেন নিরানব্বইটা সেন মমতা আল্লাহ আলমী তো আমাদের ভালোবাসেন তাই যুগে যুগে সমস্ত যুগে এক লক্ষ কোন জায়গায় দুই লক্ষ চল্লিশ হাজার পয়গম্বর কেউ কেউ বলে কম বেশি দুই লক্ষ চল্লিশ হাজার পয়গম্বর কেন আল্লাহ তালা পাঠিয়েছেন যুগে যুগে এরকম অবিশ্বাসী গ্রুপ থাকবে তারা ছয়তানের প্রয়োজন কিছু না কিছু ছয়তানের প্রচারিত রোগ প্রচারিত হবে তারা ছয়তানের তারা বিভ্রান্ত হবে কিন্তু আল্লাহ আলমিন যারা আল্লাহকে মানবেন তাদেরকে এই জন্য একজন রহমতের ভান্ডার দিয়ে রাখছিলেন নবীদের যুগে নবীদের দিয়ে প্রত্যেকটা যুগে এক একজন নবী আসছিলেন যখন প্রাউন অত্যাচার যখন নবরুত অত্যাচার করতেছিল প্রাউন অত্যাচার করতেছিল এক একজন ইব্রাহিম আল্লাহ পাঠিয়েছেন নবরুদের সময় প্রাউনের সময় মুসা আলাহালামকে পাঠিয়েছিলেন যখন সারা আরব জাহানের অন্ধকার যুগ ছিল আহমেজাহের যুগ ছিল যখন নিজের মে হইলে নিজের জীবন্ত মেয়েকে জীবন্ত কবর দিয়ে দিত এমন কোন খারাপ ছিল না যা করতো না সেখানে আল্লাহ আলমিন মানুষকে তার মেহরবানিতে টেনে নিলেন রহমাতুল আলমিনকে ওখানে দান করলেন এবং তার মাধ্যমে সমস্ত জাহানকে আলোকিত করে দিলেন এবং যে এমন ভাবে আলোকিত করলেন রহমাতুল আলমিন যাকে সৃষ্টি না করলে সৃষ্টি কিছুই হতো না আমাদের প্রিয় নবীজিকে দিয়ে সেই রহমত দান করলেন এই আল্লাহ রহমতের ভান্ডার আছেন আমাদের নবীজি আমাদের পর্দানিশীল হয়েছেন আমরা নবী নবী আমাদের কাছ থেকে পর্দা নিষেধ হয়েছেন কারণ আমরা চোখে দেখতে পাই না আমাদের সেই চোখ নাই আমাদের কাবেল মোশেদ কন্টিনিউস বলেন এই দরবারে নবী গ্রহণ উপস্থিত আছেন আমরা দেখতে পাই না আমাদের সেই জ্ঞান নাই আমাদের সেই এলম নাই কিন্তু আমাদের কামেল মসজিদরা সব কামিলা সব এক আছেন আজকে আয়ত্ত যেখানে বললেন আউলিয়া বা এমন মাওলা সাহেব ব্যাখ্যা করেন আউলিয়া নবীদের যুগে সব এরকম আল্লাহর বন্ধুরাই ছিলেন সব আল্লাহর বন্ধুরা সব জানেন তো সেখানে আমাদের

এক উনি তিনটা ক্যাপসুল লিখে দিলেন ওষুধ লিখে দিলেন ডাক্তার সাহেবকে ধরুন ডাক্তার সাহেব এটা কেন দিলেন কি দিলেন এটা কি হবে খাইলে কেমন হবে এটা আপনি কেন এটা ভাই তাহলে তো সেই ওষুধ ভালো হবে আর যে নিছকই ভাবে এই তিনটা ক্যাপসুল খেয়ে নিল তার কথা মনে হয় দুই দিন পরে ভালো হয়ে গেল আমরা তো বুঝতে পারবো না যেখানে আল্লাহর রহমত কোথায় আছে কাজেই আমাদের জন্য সবচেয়ে আল্লাহ যার আমাদের জন্য সবচেয়ে মেহরবানি দান করছেন আল্লাহ আমাদের জন্য সেই সর্বশ্রেষ্ঠ একজন ডাক্তার আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন আজান গাছের রহমদালাইকে যিনি ওনার জীবন সবকিছু উৎসর্গ করেছেন একমাত্র সারা পৃথিবীর মানুষের জন্য আজকে আমরা যেখানেই যাই দুনিয়া যেখানে যাই যে প্রান্তে যাই যখন এই একটা অজিফা দেই তাজান গাছি রহমত লালাই নামটা হয়তো অনেকেই জানে না বিভিন্ন বিশে বিশ্বে বিভিন্ন জায়গায় হয়তো জানে না তারা হয়তো প্রথমই শুনলেন আমাদের কামেল মুর্শিদের নাম কিন্তু যখন অজিফাটা দেওয়া হয় দেখেন এইটা পড়েন এখানে লেখা আছে কি একবার আলহামদুলিল্লাহ সুরা তিনবার খুলে একবার ফালাক একবার না চার তার আগে আমরা পাঁচটা কলেমা পড়ে নেই বলেন এর আমরাও পড়ি এটা তো কম বেশি মিলিয়েছিল আমরাও তো জানি এগুলো পড়ি নবী আদান গাছ আমাদের কিছু নতুন কিছু আনেন নাই সমস্ত রহমতের যে ভান্ডার তৈরি হয়েছে নবীকরণ সাল্লাহ মাধ্যমে যে নূর প্রায় পৃথিবীতে স্টাবলিশ হয়েছে নবীকরণ সাল্লাহ সাল পরবর্তীতে সাহাবাহের মাধ্যমে যেটা আসছে এবং তাবে তাবে তাবিনদের মাধ্যমে সমস্ত আল্লাহদের মাধ্যমে তাদের যে নূর আল্লাহ তালা আনছে দিল পরিষ্কার হওয়ার জন্য আল্লাহ হওয়ার জন্য সেইগুলো সংকলিত করছেন তাই যে আমরা জানি অমুক মাঝাবের অমুক মাঝাবের অমুক সিলসিলার আমাদের কামাল মসজিদ আটজন আটজন পীরের মোসেন মুরিদ ছিলেন শুধু মুরিদ না প্রত্যেকটা সিলসিলার খেলাফত পাইছিলেন তাহলে সেই আটজনের কাছে আমরা যদি সিলসিলা খুঁজে দেখি তার তরিকার উনি উনি খেলাফত পাইছিলেন উনি সিস্তা তরিকারও পাইছেন মোজাদেদিয়া তরিকা পাইছেন সমস্ত তরিকার উনি লিডার তখন তার যে আমল ছিল তার মুর্শেদগণের কাছে গিয়া সেইখান থেকে রিপ্রেজেন্টেটিভ তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তুমি এটা প্রচার করো যেহেতু খলিফা তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার রিপ্রেজেন্টেটিভ উনি সব কিছু নিয়ে একটাই মাত্র দিন আল্লাহর মেহরবানিতে এই আমাদের একটা চারটা স্কিম দিলেন যে বাবা তুমি পাঁচ অক্ত নামাজ পড়বে কাজা ছাড়া পাঁচ অক্ত হাক্কানি নজিফা পড়বে কাজা ছাড়া হালাল খাবে সাধ্য মতো তাকওয়া পরেশগারি করবে যার ফলে যেখানেই যেভাবেই বয়ান করা হোক কোরআনের আয়াতে যে কোন আয়াত নিয়ে ব্যাখ্যা করা হোক আমাদের চারটা স্কিম স্কিমের মধ্যে সে ব্যাখ্যা করা যায় কেন করা যাবে যখন ইমান আনবে পাঁচটা উপর ইসলাম নামাজ ইমান নামাজ জাকাত এবং রোজা এবং হজ তো এখানের মধ্যে দুইটা কম্পালসারি একটা হলো ইমান না হলে সে মুসলমান হবে না যখন সে ইমানই হয়ে গেল মুসলমানই হলো আল্লাহ তালা প্রথম হুকুম তার হুকুমটা পাঁচ অত্যন্ত নামাজ পড়বে এবং এই পাঁচ অক্টো নামাজ তোমাকে বিশ্বাসী অবিশ্বাসী থেকে আলাদা করে ফেলবে তো এই নামাজটা পড়তে হবে কাজা ছাড়া এমন ইসলামিক নেই যে রাম বলতে পারবে না পাঁচ অক্টো নামাজ না পড়লেও হবে একক তো কমাই পড়লে হবে অথবা এক তো বাড়িয়ে পড়লেও হবে সবাই বলে পাঁচ অক্ত নামাজ পড়তে হবে আমাদের কামাল মোর্শেদ বলছেন বাবা পাঁচ অক্টো নামাজ পড়তে হবে শুধু একটু এক করে দিচ্ছেন যেটা কাজা ছাড়া আজকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম এরকম সারা বিশ্বে আমরা যদি মুভ করে দেখতে পাবো বিভিন্ন রকম সিলসিলা আছে কেউ করে একবারে আছে এটা এখন পথের মধ্যে আছে আমার যা পরিষ্কার নাই এখন অজু করার ব্যবস্থা নাই বাসে গিয়ে পরে থাকবো এই এই মুহূর্তে আমি একটু তজবি করতে থাকি পাশে গিয়ে নামাজটা পড়ে নেবো কাদা করে ফেলেনি ইন্টেনশনালি

আমাদের কালের মর্শেদ আজান থেকে ব্যাখ্যা দিচ্ছেন আজান গাছ যারা সেখানে আছেন এইভাবে তাদের জিন্দি পরিচালিত হচ্ছে এইভাবে তারা নামাজ কখনো কাজ করছে না যেখানে থাকেন সেইখানে তেমন নামাজ পড়ে নিচ্ছেন এটা আল্লাহ তাল্লাহ লাখ লাখ সুক্রিয়া আল্লাহ রবুল্লাহ আলমিনের বিশেষ মেহরবানি যে আমাদেরকে এই দরবারে আর একটা জিনিস শিখিয়ে দিছে নতুন আমরা আজকে হুজুর যেটা বললেন আজ বাবা তেহাত্তরটা যোগ বাহাত্তরটা হবে জাহান নামে দ্যাট মিনস আমরা বাহাত্তরটা ফেতনার মধ্যে পড়ব আমরা যদি বলি আমি এই কাজটা এই অজিফাটা পড়ি আমি আদান কাছে মুরিদান মরিদান আসি বাহাত্তর জন লোক আমাকে বলবে কেন বাবা তুমি এইটা কর কেন কারণ তার বাহাত্তরটাই হলো জাহান নামি গ্রুপের লোক হইতে পারে আমাদের কাবার মোর্শেদ বলেন কারণ বাহাত্তরটা গ্রুপ তো হবে বলে গেছেন আর একটা গুরু। থাকবে সুন্নতি গুরু কাজে যদি আমরা দেখি কোরআন আমাদের কামাল মোর্শেদ বলছেন সেটা যদি কোরআন হাদিস আছে নাই। সেই কামাল মোর্শেদ বলে গেছেন এবং সেটি আমরা প্রতিদিন দেখে আমাদের কামাল মোর্শেদ প্রতি রবিবারে এখন আমরা সারা বিশ্ব থেকে দেখতে পাই প্রতি আমরা জাপান থেকে আমেরিকা থেকে লন্ডন থেকে সবাই ও নামাজ পড়ে সেখানে বসে যাই ওদের হুজেকে সেই পাক শোনার জন্য আজকে সারা বিশ্ব থেকে কেন শুনতে পাচ্ছেন বাবা খুঁজে বলছেন বাবা এই একটা জিনিস বারবার তোমাকে ঝালাই করতে হচ্ছে কারণ ভুলে যাবো শয়তান আমাদের ভুলিয়ে দিবে কিন্তু কামেল মোর্শেদ আমাদেরকে বারবার ভুল শুকিয়ে দিচ্ছেন এবং বারবার ঝাড়াই করে ঝালাই করে দিয়ে আমাদের রবিবার মজলিস টাইম করে দিচ্ছেন বাবা তোমাকে বলবে না না তুমি মোনাত করবে না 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 তুমি অজিফা পড়বে না না তুমি এটা হালালে জমিতে সুদের মধ্যে এটা খুব একটা হালে এটা লাভ আছে তুমি না তুমি আবার রবিবার মজলিসে বসো কামেল মোর্শেদের বয়ান শুনে দেখবে এটা কোরআন হাদিস হারাম

সুদের কারণে সারা বিশ্বে যে সুদ জানি না এখানে কি অবস্থা আছে কিন্তু আমরা যারা বাহিরে থাকি যারা এই ভারত বাংলাদেশ বলতে আমরা জাপান আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া যেখানেই বলেন সুদের যে কি পরিমানে একেবারে অক্টোপাসের মতো আটকিয়ে রাখছে এখান থেকে বাঁচা যে কত বড় কঠিন আল্লাহবুল্লা আলমী শুধুমাত্র আমাদের কামেল মুর্জিদের হুকুম আমাদের হুজুর আমাদেরকে বলছেন না বাবা ওখানে যাওয়া যাবে না তাই কামেল যাচ্ছি না, নতুবা আমরা সব জড়িয়ে যেতাম এবং আমাদের সব ইমান হারা হয়ে যেতাম যেটা কত বড় আল্লাহর তালার কাছে খাস মেহরবানি যে আমাদের আল্লাহবুল্লাহ আলমিন এই নুরের আমাদের কামেল মুর্শিদের সহপে এসে বসিয়ে দিতে পারছেন আমাদের উপলব্ধি করে দিতে পারছেন আমাদের মৌলানা সাহেব হুজুর বলতেন সবসময় আমাদের কামেল মর্শিদ আমাদের চশমা লাগিয়ে দিয়েছে নতুন আমরা দেখতেই পারতাম না হারাম জিনিসগুলি

আরগুলি কন্ডিশনাল আমি যদি রোজা থাকার মতো আমার ক্যাপাসিটি থাকে রোগা না হয় না হয় তাহলে আমি মাস রোজা থাকতে ফরজ একটা কন্ডিশন লাগানো আছে যদি আমি অর্থ না থাকে মক্কা শরীফ পর্যন্ত যাওয়ার এবং ফিরে আসার আমার হজ করতেই হবে যদি না থাকে আল্লাহ গফুর রহিম দ্যাট কন্ডিশনাল আমার যদি সাহেবের নেশাদ অর্থাৎ আমার সাহেব সাত ধরি স্বর্ণের পরিমাণ যদি টাকা থাকে অথবা বাহান্ন তোলা উপর টাকাতে আমার জাকাত দিতেই হবে ফরজ হয়ে যাবে নতুবা না হইলে কন্ডিশনাল আর তিনটাই কন্ডিশনাল কিন্তু নামাজ নট কন্ডিশনাল এটা ফরজ ইমান ফরজ আর যে কন্ডিশনাল গুলি আছে সেখানে পরেশ কাজ করে পরেশ সেখানে কাজ করে একটা পরেশ গাড়ি দেখা ব্যাখ্যা আমাদের কাবুল মোসাদে এখানে ব্যাখ্যা যে বাবা নবীগঞ্জ এখন বললেন যে সাহাবিদ আব্দুল বললেন দেখো এই অনেকগুলি রেখা টানলেন অনেকগুলি রেখা টানলেন একটা সোজা রেখা টানছে দেখো বাবা এই সহজ রেখাটাই হলো সিরাতুল মুস্তাকিম আর যে পাশগুলি আছে সব রাস্তা তুমি যদি মনে করো হাদিসেও আসছে যে হারাম ক্লিয়ার হালালও ক্লিয়ার বাট আর কনফিউশন কনফিউজিং কনফিউজিং সামথিং কিছুটা আছে সন্দেহযুক্ত এটা হালালও হতে পারে হারামও হতে পারে আমেল মোশেন বলে বাবা তুমি এখানে পরেশ গাড়ি করো তুমি এখানে যদি সন্দেহ হয় এটা হারাম হতেও পারে তুমি এটা ছেড়ে দাও যেটাই হলো পরেশ গাড়ি তো কাজেই আমি আজকে জাকা দিব কি দিব না এটা আমার নিজের কাছে চিন্তা করতে হবে আমি সাহেব এনে হলাম কি হলাম না আমার নিজে কাম করতে দেখতে হবে যদি জাকাত হয় আমার অবশ্যই দিতে হবে আমি যদি না দিই আমি গুণাগার হয়ে যাব তেমনিভাবে প্রত্যেকটা জিনিস আছে আমার প্রত্যেকটা জিনিসের জায়গায় চলবো আজকে একজন মহলা সাহেব বলছেন এটা না এটা তো সুদ না এটা হলো মুনাফা আর একজনে বলবে না না এটা এরকম হবে কিন্তু আমাদের কোরআন হাদিসে যেটা বলে যে না এইটা হলো হাদিস মুনাফা ক্লিয়ার ব্যবসা ক্লিয়ার সুদ ক্লিয়ার করা দিস আল্লাহ কোরআন ব্যাখ্যা করে দিয়ে গেছেন এরপরে যদি তোমার সন্দেহ হয় মরান যা বললো এটা কি হতে পারে তাহলে কি হবে পরেশ গাড়ি আমি ওটা ছেড়ে দিব আমি ওখানে যাবো না আমাদের কামেল মোর্শেদ বলছে বাবা পরেশ গাড়ি করো হালাল খাও আমি পরেশ গাড়ি ওই হারামের আশপাশেও যাব না পরেশ গাড়ি হলো সবচেয়ে মানুষকে উচ্চ স্থানে নিয়ে যায় পরহেশ না থাকলে তার নামাজ ঠিক মতো হবে না তার ইমান ঠিক মতো থাকবে না তার রোজা ঠিক মতো হবে না তার কিছুই হবে না এই জন্য কামেল মুর্শিদ কম্পালসারি করে দিচ্ছে আমাদের সাথে পরী আমাদের জন্য কম্পলসারি কারণ আমরা কামেল মুর্শিদের দরবারে এই এই চাটাইতে বসছি আমাদের কামেল মুর্শিদকে মেনে নিছি আমাদের উস্তাদ আকারে শিক্ষক আকারে পীর আকারে কাজে তার প্রত্যেকটা কথা মানা আমাদের মুড়িদ আকার আমার জন্য ফরজ আছে তাকে মানতেই হবে আজীব আছে আমার জন্য আমার ওয়াজি ভাষা আমাদের কামাল মোর্শেদের মেনে নিছি কাজে কামাল মোর্শেদ চারটা ইসকে আমাদের জীবন ইমপ্লিমেন্ট করব কাজে পরেশগাড়ি আমাদের করা অবশ্যই কর্তব্য যেহেতু আমরা কামাল মোর্শেদের দরবারে এসে হাজির হইছি এই জন্য পরেশগাড়ি করতে হবে আর একটা জিনিস আমাদের একটা ওজিফা দিবেন সেটা নিয়ে একটা আলোচনা আমাদের সব ওলামায়ে কেরাম গান করে গেছেন আমাদের সেই সারের কথাটাই বলি শমশেরি স্যার বলতেন যে বাবা আমি প্রথমে যখন এখানে আসি তখন সব এসে মার্কেট স্ট্রিট আমাদের পুষিদা কুলা সময় উনি এসে ওনাকে সবচেয়ে আকৃষ্ট করছে একটা জিনিস উনি অনেক উনি জানেন অনেক বড় সায়েন্টিস্ট ছিলেন না শুধু উনি বড় একজন ইসলামিক স্কলারও ছিলেন উনি বাংলাদেশে টিভিতেও অনেক অনুষ্ঠান করতেন ইসলামিক স্কলার অনুষ্ঠান করতেন তো ওনার আরো অনেক কিছু ওনার কি আছে কেতাবও আছে তো যাই হোক তো উনি বললেন যে বাবা আমি অনেক দিন ঘোরাঘুরি পৃথিবীতে ইসলামিক লাইন অনেক মুভ করছি আমি আমাকে সবচেয়ে আকৃষ্ট করছে এই আজান গাছি প্রমদ লালার প্রতি এত কেমনে এত বড় সায়েন্টিস্ট হলো একটা ওয়ার্ড দিয়ে সারা পৃথিবী রহমতে ঢেকে দিলেন ইলাহি রহমা জিয়াদা করো তাম আলমের উপর উনি বললেন যে আমার এই একটা ওয়ার্ড দিয়ে সারা পৃথিবীকে রহমতে ঢেকে দিলেন উইথ সায়েন্স উইথ সায়েন্স উইথ লজিক সায়েন্টিফিক আল্লাহ তালা বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসবো আমি তাকে ভালোবাসবো আল্লাহ তালা কালামের কথা তো উনি বলছেন একটা দোয়াই শিখাই দিয়েছেন ইলাহি রহমাজ করার তামাম আলম উপর আজকে যে কালকে আমার যে প্রতিবেশীটা আমার জমিটা ঠেলে দিয়ে একটা পিলার গড়িয়ে দিয়ে দিলো সে কি দুয়ার মধ্যে পড়লো তো যে আমার অফিসে আমার সাথে শত্রুতা করে সে এই দুয়ার মধ্যে পড়লো তো যে এখনো আল্লাহকে চিনতে পারে না সেও তো এই দুয়ার মধ্যে পড়লো তাহলে সারা পৃথিবীর কোন মাখলুকাতেই তো বাকি থাকলো না আর আমি যখন এই উইদাউট এনি ইন্টারেস্ট আমার কোনো স্বার্থ ছাড়াই যখন আমি আল্লাহটা করছি আল্লাহ বুল আপনার সমস্ত দোয়াকে আপনি আপনার সমস্ত ফেলেন আর আল্লাহ রহমত এমন একটা জিনিস আয়সা সিদ্ধানি সাল্লাম ওনার পা এত এই ইবাদত করতে করতে নামাজ করতে পা ফুলে যেতেন কারণ পায়ে যখন মালিশ করে বললেন ইয়া রাসুল্লা সাল্লাহাম আপনি এত ইবাদত করেন আপনাকে তো আল্লাহবুল্লা আলামিন রহমাতুল আলামিন করে দুনিয়াতে পাঠিয়েছেন আপনাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টিই হতো না আপনাকে এত ইবাদত করতে হয় কেন আপনার কি যে হিসেবে জান্নাতি হবেন না নবী করিম হাত দিয়ে বলেন ইয়া আয়সা রাজা আল্লাহ রহমত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না রহমত এমনই একটা আল্লাহর মেহরবানি মানুষের জন্য যার জন্য যেটা প্রয়োজন সেটাই রহমতের মধ্যে আছে কারো চাকরি দরকার সেটাও রহমতের মধ্যে আছে তারও জেল থেকে মুক্তি দরকার সেটাও রহমতের মধ্যে আছে তারও অমুক সমস্যা আছে সেটাও রহমান আল্লাহ সমস্ত রহমত সবাইকে ঢেকে রাখছে রহমত দিয়ে আর আমাদের কামেল বসে জবানা মুজাহে সারা জাহানের সমস্ত সৃষ্টি সমস্ত জ্ঞান আহরণ করে এই জন্য রহমতের দোয়াটা টেনে নিয়ে আসেন আমাদের জন্য আম করে দিচ্ছেন এখানে কেউ কোনো বাধা নেই আমাদের দূষিত হয়েছে জানেন একজন অন্য একজন ধর্মের লোক আসছিলেন তার কাছে একটা অজীবটা দিয়ে দিয়েছেন মা আপনি এটা আরেকজন যদি কোনো মুসলমানকে তাকে দিয়ে দিবেন তাকে দিয়েও এই রহমতের প্রচারটা করিয়ে দিলেন এমন একটা জিনিস আছে এমন একটা রহমত আছে যে এই অজিফাটা যেখানে পড়বে সেখানে সে রহমতের মধ্যে থাকা পড়ে যাবে আর যেটা কোরআন অনুসারে যে আমল যেটা আছে জানি আজকে বললেন। একবার এই অজিফা বললে একবার কইটা পাঁচবার বললে সহ সব আছে আমরা কোরআন হাদিস অনুসারে জানি এ ছাড়াও একটা জিনিস দেখেন আমাদের একটা আমাদের কোন এক বয়ানে আমরা শুনছি কোন আমি অনলাইনে শুনছি জাপানে বসেই সেই ঘটনাটা বলছেন যে এক বাচ্চা এক পীর ভাই এক বাচ্চা কূপের ভিতরে পড়ে গেছিল আমাদের আফিস সাহেব যেগুলো সময় হয়তো বা তো সেখানে তাকে ডেকে নিয়ে আসলেন যে বাবা তার পীর ভাই সংক্ষিপ্ত বলছি তার বাবা বলেন বাবা আট দিন যাবত হয়ে গেল তুমি আট বছর পাঁচ ছয় সাত বছর একটা বাচ্চা তুমি কোথায় হারিয়ে গেল তাকে যখন পেলেন কূপের মধ্যে তাকে যখন হুজিগুলোর কাছে বললেন হুজিগুলো বলেন ওইখানে কূপের মধ্যে খুঁজে দেখবে গিয়ে দেখেন কি সেই কূপের ভিতরে তার ছোট বাচ্চাটা পড়ে আছে উনি তুলে নিয়ে আসলেন দেখে যে কিছুই হয় না সাত আট দিনে দুধের বাচ্চা এত ছোট অল্প বাচ্চা তার কিছুই হয়নি কি কি হলো এখানে উনি বলেন বাবা তোমার কি হলো বলছে আমাকে গুড়া তো খুলে করে নিয়ে রাখতো এবং খাবার দিত রেগুলার এক গুড়া মানুষ ওনার উনি কিছু বললেন না উনি তো একজন ডিপুটি পীর ভাই উনি ছেলেকে সহই মজলিসে চলে আসলেন যখনই বসলেন আবার বাচ্চাটা চিৎকার দিয়ে বলে বাবা এই বুড়া লোকটাই তো আমাকে আট খুলে করে রাখলো দেখেন আমরা বুঝতে পারি না আমাদের হুজে গুলো হেকমাতের সঙ্গে বলে দিচ্ছে রেগুলার যে বাবা তোমার ছেলেটা যখন তোমার মেয়েটা যখন কথা বলা শিখবে তুমি তাকে কথা চলে তুমি কলেমাগুলি শিখাও তুমি নামাজটা শিখিয়ে দাও মধ্যে কি আছে সেই বাচ্চাটা কি শিখছিল তার বাবার সাথে এই হাক্কানি শিখছিল তার ছোট বাচ্চা কিন্তু তার বাবার সাথে হাক্কানি ধরু শেব শিখে দিছিল সে যখনই কুপে পড়ে গেছে হাক্কানি ধরু শেপ ফেলছে তার বাবার কথা শুনে জাস্ট আমার মোশে তাকে কোলে কোলে তুলে নিয়ে আমাদের আজকে অনেক জায়গায় যাই আমরা অনেক জানি আমাদের আজকে চাষ মান বয়ানও হয়েছে যে বাচ্চাদের মানুষ করার ব্যাপারে আমরা জানি না আমার আমাদেরকে আল্লাহ তালা এই কামেল না কেউ কিন্তু আমাদের কামেল মুর্শিদ একটা শিখিয়েছেন বাচ্চাকে নামাজ অজিফা শিখাবে নামাজ অজিফা এই অজিফার এমন একটা জিনিস আছে যেখানে শুধু সহায়ণ শহীপের সবই না এদের মূল্যবান একটা জিনিস আছে আমাদের কামেল মুর্শিদ যার ওই যে আমাদের মামা বললেন যার হাত তোলার আগেই তো আল্লাহ কবুল করেন হাতি সে হাদিসে করছি বলে আল্লাহ হাত ধোয়ার দোয়া করার আগে আল্লাহ তো কবুল করে নেন জি যার সেই আমাদের কামেল মসজিদ প্রতিদিন পাঁচ বার করে দোয়া করতেছেন এলাহি রহমান জিয়া করো যারা এই পড়েন পড়তেন এবং পড়বেন কেমত পর্যন্ত সকলের উপর আমি জানি না আমার ছেলেটাকে বলি যে বাবা তুই নামাজ পড়িস তুই এই করিস সেই করিস কিন্তু সেটা আমেরিকায় গিয়ে কি করে আমার দেখতে পাচ্ছি না কিন্তু আমার রশন জামিন কামেল মসজিদ আছেন উনি দেখতে পাচ্ছেন আমার সেই পীর আমার সেই মুড়িদের ছেলেটা ওইখানে পড়ে আছে আর তার জন্য আল্লাহ আমার মোর্শে দোয়া করতেছেন যেহেতু সেই অজিবা পরে তার জন্য দোয়া করছে রাহি রহমান যেটা যারা পরেন অজিবা পড়েন বা পড়তেন তাদের উপর আমার বাচ্চাটা যদি আমেরিকাতে বসে অজিবাটা রেগুলার পড়ে নামাজ পড়ে কামাল মোশের দোয়ার জন্য সে আর কোন দিন মিসগাইডেড হবে না কোনো বাহাত্তর ফেকা তাকে টাচও করবে না জেনারেশন টু জেনারেশন ইনশাল্লাহ কেম পর্যন্ত আমরা এই দরবারের ফয়জ বরকতের মধ্যে থাকতে পারবো আল্লাহ যেন আমাদের সবাইকে একে একনিষ্ঠভাবে মন দিয়ে প্রাণ দিয়ে যেন আল্লাহ আমাদের কামেল মসজিদে চারটা স্কিম পাঁচ নামাজ কাজা ছাড়া পাঁচ অক্ত অজিফাটা কাজা ছাড়া হালাল রুজি এবং সাধু মতো ফরেস্ট গাড়ির মধ্যে মজবুল রাখেন এবং দায় এবং দাখিল রাখেন কামেল মসজিদকে অন্তর থেকে ভালোবাসার সেই যেন দিল আমাদের আল্লাহ তারা তৈরি করে দেন আমিন সদাক আল্লাহ আজিম বলার মধ্যে কোনো ব্যাধি আল্লাহ আমাকে মাফ করে দেন হাক্কালীন দর্শক আল্লাহ

ফজরের পর থেকে শুরু হবে মগ্র পর্যন্ত তো জিয়ারতের জন্য যেটা প্রথমে বলা হয়েছিল যে আমাদের হজরা মরকের পশ্চিম দিক থেকে ঢুকবে এবং এগারো নম্বর থেকে ঢুকবে এই দুটো জায়গা থেকে ঢুকে উজু করে তারপরে মসজিদে আসবে জিয়ারত করে বাগমারি পার্কের দিকে যাবে তো আমাদের প্রশাসনের সঙ্গে এক্ষুনি আলোচনা হলো ওনারা বললেন যে এইভাবে করলে বাগমারির যে রোড মানিকতলা মেন রোড ওই রোডে যারা লাইন দিবে তাদের সমস্যা হবে সেই জন্যে ওটাকে আমাদের পুরনো যেভাবে জিয়ারত করানো হয় সেইভাবেই ইনশাল্লাহ হবে পুরনো যে আপনারা কাকড়গাছি বাগমারি গোরস্থান যেদিক দিয়ে ঢুকেন ওই দিক দিয়ে ঢুকে বাগমারি পার্কে গিয়ে পেচা পায়খানা উজু করে সে লাইন দেবেন এবং মসজিদের নিচে যেখান দিয়ে ঢুকতেন ওখান দিয়ে মসজিদে ঢুকে মাজার শরীফে ঢুকবেন তারপরে জিয়ারতের পরে যেভাবে আপনারা বেরোন সেইভাবে বেরিয়ে বাগমারি পার্কের মজলিস হবে ওখানে যাবেন অথবা বাড়ি যাবেন এইটা করে সবাইকে জানিয়ে দেবেন যেটা গত রবিবার বলা হয়েছিল সেই রুটটা চেঞ্জ হয়েছে আমাদের পুরনো যেভাবে জেরাত করানো হয় সেইভাবেই হবে বাগমারি পার্কের দিক থেকে লাইন হবে কাঁকড়গাছি বাগমারি গরস্থান এদিক থেকে লাইনটা আসবে এসে মসজিদ ঢুকবে সেই জন্যে মেহরবানি করে খেয়াল রাখবেন যে যেভাবে আপনারা প্রতি বছর গাড়ি নিয়ে আসেন সেইভাবে গাড়ি নিয়ে আসবেন তবে গাড়িতে বাস হোক লরি হোক বা ছোট গাড়ি যাই হোক প্রত্যেকটাতে হাক্কানি এই সালানা উরসকুল হাক্কানি অজয় মৌলানা সফিদ আসের রহমতুল্লা আলায় বাৎসরিক উরসকুল সালানা উর্ষকুল আঠারো বাগমারি রোড এইটুকু লিখে রাখবেন তাহলে গাড়িগুলোর সমস্যা হবে না প্রশাসন বলেছেন এই লেখাটা থাকলে আমাদেরও বুঝতে সুবিধা হবে যে এই গাড়িগুলো আমাদের এই পুরুষের মধ্যে আসছে ফলে তাদেরকে তারা আলাদাভাবে সাহায্য করবে সেগুলো পার্কিং করার বিভিন্ন ব্যবস্থাগুলো তারা করবে তো যে যেখান থেকেই আসবেন নির্মাণ করে এই জিনিসটা খেয়াল রাখবেন প্রতিটা গাড়িতে যেন একটা করে স্টিকার লাগিয়ে নিয়ে আসতে পারেন আর যেভাবে আপনারা আগে নামতেন সেইভাবেই নামবেন বাগমারি পার্কে গিয়ে ওখানে উজু করে পেঁচা যা করে ফারাকত হয়ে তারপরে মাজার শরীফে আসবেন কালকে যে মাজার শরীফ যেটা জিয়ারত হবে প্রথম জিয়ারতটা লাইভে দেখানো হবে প্রথম সাড়ে আটটা নয় তো হম আটটা থেকে সাড়ে আটটা আটটা থেকে সাড়ে আটটা এই আধ ঘন্টা লাইভে দেখানো হবে তারপরে জোহরের নামাজের পর জোহরের নামাজের পর যখন হয়ে কলা জিয়ারতে যাবেন ওই সময়